তো বন্ধুরা ছাদে এলাম, আর আজকে রোদ উঠেছে বেশ অনেক কদিন পর।
প্রভাত, নমস্কার, Promila mukherjee আরেকটি ব্লগে অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার, আজকে ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। আমি কালকে রেগুলার লাইফস্টাইল ব্লগস দিইনি, কারণ হচ্ছে কালকে আমি একটা ওই নবরাত্রিকে জন্য একটা বিন্দির হ্যাক্স তোমাদের ভিডিও বানিয়েছি। তো কালকে একটু রাত করে ভিডিওটা বানিয়েছিলাম, তো যথারীতি কালকে রাতে ওটা পোস্ট হয়নি, আজকে সকালে হয়ে গেছে। তো কালকে অ্যাকচুয়ালি বড় ভিডিওই দেওয়া হয়নি। তো এই বলতে বলতে জল টল দেওয়ার পর, ঠাকুর পুজো দেওয়ার পর আমি একটু ছাতুর শরবত খেয়ে নিচ্ছি, কারণ আজকে সকালবেলা থেকে খুব খিদে পেয়ে গেছে আমার, জানি না কেন সকালবেলায় আজকে এত খিদে পেয়ে গেল। তো চলো ওপরে যাব, তার আগে বাইরের ওয়েদারটা ভীষণই সুন্দর, আর কতগুলো শালিক বসেছিল, তো সবাইকে শালিক দেখিয়ে দিলাম। সকালকার দিন ভালো যায়।
তো বন্ধুরা ছাদে এলাম, আর আজকে রোদ উঠেছে বেশ অনেক কদিন পর, তাহলে মিলল রোদের দেখা।
তো
তো কাল তো আবার সূর্যগ্রহণ আছে, আর কাল তো মহালয়া। তো চলো বন্ধু, আজ মানে আজ ভোরেই ধরো, আজকে ভোর রাতে নিচে যাই এবার।
নিচে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আর আজকে একবারে দুপুরের বাঁধাকপি তরকারি করব, সেটাও একবারে কাট করে রাখছি। আজকে ঘুগনি হবে আর লুচি হবে, তো সেটাই এখন ব্রেকফাস্টে বানাচ্ছি। তো চলো ব্রেকফাস্টটা ঝটপট করে বানিয়ে নিই। তো গরম গরম লুচি আমার ভাজা হচ্ছে এখন। তো লুচি ভাজার পর ঘুগনিটা রান্না করে নেবো। আর যেহেতু আমরা ভেজ খাই, তোমরা তো জানো যারা আমার বহুত দিনকার রেগুলার ভিউয়ার্স আছো, তো সকালে ওই জন্যে লুচি ভাজলাম। আর আমার ছেলে তারপরে হাজব্যান্ড এরাও খাবে ধরো, ও ডিউটি থেকে আসার পর। আরে ব্যাস এগুলোই হচ্ছে। আমি তো ঝটপট করে লুচিগুলো এখন মানে কটা ভাজা হয়েছে একটা দুটো, তারপরে এই কটা ভেজে রাখবো। তো এখন গরম তেলে লুচিগুলো এখন ফুলছে। আর এই যা, আর এই দেখো আমি এখন চলে এলাম, এই যে ঘুগনি করব, মটরের ঘুগনি হবে, যেমন নর্মালি সাধারণত হয় সেই ঘুগনি, আদা জিরে নুন হলুদ ধনের গুঁড়ো, যাই হোক যেভাবে করে অ্যাকচুয়ালি ঘুগনি, তোমরা তো এটা তো সবাই খেয়ে থাকে জানোই, নতুন কিছুই না। তো এদিকে আমার মশলাটাও মোটামুটি কষানো কমপ্লিট, আর সেদ্ধ করা আলু এগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমার ঝট করে একটু ঘুগনি বানানো কমপ্লিট। লুচি আর ঘুগনি আজকের আমাদের ব্রেকফাস্ট, এটাই আমরা আজকে খাবো। তো আমরা লুচি ঘুগনিটা খেয়ে নিই ততক্ষণ, তারপরে আবার দুপুরে রান্নায় আসবো। মানে রান্নাটা হয়ে গেছে, এবার ঘুগনিটাও হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেবো। তারপরে দুপুরে তো রান্নাবান্না আছেই, তো এইগুলো আর খাওয়ার সময় তোমাদের সামনে আসবো না, একবারে দুপুরে রান্নার সময় একদম চলে আসবো তোমাদের সামনে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম দুপুরে রান্না করতে। ভাত আর এদিকে ডাল বসিয়েছি, মুগের ডাল, আর এদিকে বাঁধাকপি হবে। ডালটাও আমার ফোড়ন দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এরপরে হচ্ছে আমার যে বাঁধাকপিটা কাট করে রেখেছি ওইটাই হবে। তো কে কে ভালোবাসো বাঁধাকপির তরকারি খেতে? আর আর এই সময় তো আর তো শীতকাল চলে এলে এই বাঁধাকপি আর ফুলকপি খেতে হবে, এটাই আমাদের মানে রোজগার গল্প হয়ে যাবে তখন। আর ডালটাও আমার ফোড়ন দেওয়া কমপ্লিট, ফুট ফুটেও গেছে, নামিয়ে নেবো। আর গরম তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, আলু কটা ভেজে, আদা জিরে ধনের গুঁড়ো জিরের গুঁড়ো যা নর্মালি যা মশলা থাকে সেই সব দিয়ে একদম বাঁধাকপি নিরামিষই তরকারি ঝটপট বানিয়ে ফেলছি। কিছুটা লঙ্কা তুলে রাখবো, ভাবছি একটু পেঁপে ভাতে দিয়েছি, পেঁপে ভাতে দিয়ে খাবো বলে। তো লঙ্কাটা তুলে আর তোমাদের সেটা শেয়ার করছি না, একবারে একবারে আলু কটা ভেজে নিচ্ছি। আর এ দেখো আলুগুলো ভাজার পর মশলাটা দেবো যেরকম নর্মালি এই যেটা দিই ধরো, মানে নিরামিষের রান্নায় এই একটা বেসিক এই জিনিসটা মানে সবারই থাকবে এই রান্নার একই টপিকে। হ্যাঁ, আমরা মনে করলে অনেক কিছু দিতে পারি, তো দিই না, তো এইটাই নর্মালি এটাই হয় না। বেশি আবার হা হাবিজাবি করতে গেলে প্রবলেম, তার থেকে বাবা একটু নর্মালিটাই চলা ভালো, নর্মালিতেই বেশি টেস্টফুল হয়, তাই না অনেক সময়। তো দেখো দিয়ে দিলাম। ক্যাজুয়ালিভাবে থাকলে পরেই অনেক জিনিসটা বেশি টেস্টি হয়, আর বেশি ঘুরপাক করলেই আবার প্রবলেম। তো এদিকে আমার মশলার সাথে ভালো করে সুন্দর করে কষানো হচ্ছে মশলাটা। আর তারপরেই আমি বাঁধাকপি তরকারিটা রান্না করে নিয়ে আমাদের দুপুরেরও লাঞ্চ হবে। একটু দেরি করেই লাঞ্চ করি, কারণ সকাল সকাল লাঞ্চ করা হয় না। তো এটা হয়ে একটু জল দিয়ে দেবো। দেখো এখন হচ্ছে বাঁধাকপির তরকারি। আর নিরামিষের দিনে বাঁধাকপির তরকারি ভালোই চলে যায়। আর এ দেখো কমপ্লিট আমার বাঁধাকপি রান্না বান্না। এবার আমরা লাঞ্চটা সেরে একবারে বিকালে আসছি।
আগে তাও একবার এলাম, এই রান্না সেরেই একটু বসেছি। আর আজকে এত ভ্যাবসা গরম, আবার মেঘ করেছে।
বিকাল হয়ে গেছে আর আমার ব্লগটা এখানে শেষ করছি। সত্যি সেই দুপুর থেকে মেঘ করেছে, এখনও মেঘলা, কি আর করা যাবে। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।